আজ নিয়ে চলে এলাম বন্ধুরা পালং শাক দিয়ে শীতের সবজি দিয়ে একটা দারুণ রেসিপি। একে বলতে পারো পালং শাকের ঘন্ট, সব রকম সবজি দিয়ে। আর আমার মতো এইভাবে যদি বানাও খেতে এটা দারুণ স্বাদের হয়। স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এটা আমি কিভাবে বানালাম। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরের সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। তো বন্ধুরা, আজকের আমি শীতের সবজির একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আর দেখো, এখানে আমি পালং শাক নিয়েছি, সম্পূর্ণ একটা niramish recipe. আর এখানে পালং শাক নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর এখানে একটা মূলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমার সবজিগুলো কিন্তু সব ডুমো ডুমো করে কাটা। আর নিয়েছি সিম আর বেগুন, কাঁচা লঙ্কা, আর একটা আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি বড়ি। আর এই রেসিপিটা এইভাবে তোমরা একবার অন্তত করে দেখো, অত্যন্ত খেতে ভালো হয় আর হ্যাঁ, খুবই টেস্টি হয় এই রেসিপিটা। আর নিয়েছি এক আঁটি পালং শাক। তো দেখতে থাকো আমি এটা কিভাবে বানাচ্ছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে সর্ষে তেল দিয়ে দিয়েছি। বললাম বড়িটা আমি এর মধ্যে দিয়ে দেব। বড়িটাকে ভালো করে লাল করে ভেজে আমি তুলে নেব। বড়িটা সুন্দর করে ভেজে নিয়েছি, এবারে আমি বড়িটা তুলে নেব। ওই কড়াইতে আমি আবার অল্প করে তেল দিলাম। এবারে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর হাফ টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ভালো করে ভেজে নেব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে ডুমো করে যে আলুটা কেটে রেখেছিলাম এটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি যে সবজিগুলোকে কেটে রেখেছিলাম, সিম, বেগুন, পুরো সবজিগুলো আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটাকে হাই আঁচে রাখতে হবে, হাই হিটে এটা করতে হবে সবজিগুলো ভাজার জন্য। আমি কিন্তু এখনও নুন দেইনি, নুনটা আমি পরে ব্যবহার করব। নুন দিলেই জলটা ছেড়ে যাবে, এই জন্য আমি নুনটা দেইনি। এবারে আমার পুরো দেখো সবজিটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আমি হলুদ দিয়ে দেব হাফ টিস্পুন। হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে এবারে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এবারে সবজিটা থেকে জল ছাড়বে। হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো বেশি ব্যবহার করব না। এবারে আমি এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে 1 স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও সবজিটাকে আমি ভালো করে মশলার সঙ্গে 2 মিনিট ভালো করে কষে নিয়েছি। কাঁচা মশলার গন্ধটাও ভালো করে চলে গেছে। এবারে আমি এর মধ্যে যে পালং শাকটা রেখেছিলাম, এবারে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। পালং শাকটা পুরোটা দিয়েছি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি এবারে এটা ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব ভালো করে। 2 মিনিট পর ফিরে এলাম। দেখো সবজিটা আমার পুরোটাই পুরো সেদ্ধ হয়ে গেছে। তো যে যেখান থেকে আমার এই রেসিপির ভিডিওটা দেখছো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায় তো একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকে যেও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। খেতে দারুণ হয়, একবার অন্তত তোমরা করে দেখো। এবারে আমি 2 মিনিট আবার রান্না করার পরে ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আবারও নাড়িয়ে দেবো, এটা ভালো করে মিশিয়ে দেব। এবারে এখানে আমি 1 স্পুন মিষ্টি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ তরকারি আর তাতে সবজি আছে, একটু মিষ্টি না দিলে ব্যালেন্সটা ঠিক থাকে না। তোমরাও এইভাবে করে দেখো, ভালো লাগবে। আর যারা একান্ত যদি মিষ্টি না খেয়ে থাকো তারা স্কিপ করে যাবে। এবারে আমি এর মধ্যে অল্প পরিমাণ জল ব্যবহার করব, বেশি দেব না, অল্প দেব। এটা একটা ঘন্ট হবে সবগুলো সবজি দিয়ে, সেই জন্য আমি অল্প জল ব্যবহার করলাম।
আর বড়িগুলো যে আছে ওগুলোও গলে যাবে। 2 মিনিট পর ফিরে এলাম। দেখো পুরো তরকারিটা আমার প্রায় রেডি হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দেব। দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিওর কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায়, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে আমি পূরবী তোমাদের সাথে দেখা হবে। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, বন্ধুরা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ফলো করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।